ছিল না,
সার্টিফিকেট যায়নি বলে কেন? কি
উনি বলছেন, আমি জিজ্ঞেস করলাম, ও স্যার,
আপনি এটা নিয়ে যান।
ডেথ সার্টিফিকেট, তার ডেথ সার্টিফিকেট ও চাইছে। বাচ্চার আওয়াজ শোনা পারলে এখানে আমি দেখিনি, আমি সিকিউরিটি চেঞ্জ করবো। আমি করবো।
না না না, এর সঙ্গে ছিল।
এটা শুধুমাত্র সার্টিফিকেট নয়, এটা শুধুমাত্র সার্টিফিকেটের কেস নয়। কি হ্যাঁ, জুলুস আসছে বলে তুই এখানে আসছিস?
আরে গাড়িতে তোলে। কোনটা ভেঙেছে? এটা ভেঙেছে। বলছি স্যার, এটাকে না রেখে সরিয়ে দিন।
স্যার, একটু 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 বলে দিচ্ছি। কি হয়েছে ঘটনা?
বিকেল 4:45 নাগাদ একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায়। ঢুকে ওনার বাইরে যে রুম আছে, সে রুমের টেবিলের উপর একটা ইট মারে। তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি এবং ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
এখানে নিরাপত্তা তো আছে?
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের?
আমরা দেখছি।
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে কথা বলে জানতে পেরেছে?
আমরা তো বললাম ডিটেন করেছি, ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই তো এখন বাড়িতে?
স্যার নেই।
নাম ফাম জানা গেছে? ঠিক আছে।
এসে সঙ্গে সঙ্গে ওরাই ধরেছে, ওই যে কেমসি তারাই ধরে রেখেছে। ঠিক আছে স্যার, আমি তো ওকে চাই।
আপনি এখানে থাকুন।
মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে দুষ্কৃতী আক্রমণ।
দেখবেন কাঁচ আছে, নিচে কাঁচ আছে, দাদা, কাঁচ আছে।
নিচে কাঁচ আছে, কাঁচ আছে।
দিদি, কি হয়েছে?
আমি তো পড়েছিলাম, তো হঠাৎ নিচে খুব আওয়াজ পাচ্ছি আর কি, দুম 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 দুম। আমি তখন ভাবলাম হয়তো আমার নিচে তো পুলিশরা আছে, না হয়তো কেউ পড়ে গেছে। তো দৌড়ে আমি তখন, আমি আমার বোন ছিল, আমরা নেমে এসেছি। নেমে এসে দেখছি তো এখানে সব মানে ভাঙাচোরা ইয়ে অবস্থা। আর ছেলেটি তখন মানে জাস্ট আমার ঘরের বাইরে। এবার সে কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, আর হাতে এত বিশাল একটা ইটের থান, বেশ বড়, ভাঙা টুকরোও নয়, এসে ওই টেবিল টেবিল এ সমস্ত ভাঙচুর করেছে।
পুলিশ তো ছিল,
হ্যাঁ, সিকিউরিটি ছিলেন তো।
মানে আরো কি সিকিউরিটি তাহলে বাড়ানো উচিত বলে মনে করছেন, যদি একজন এসে এই ধরনের ঘটনা ঘটিয়ে দেয়?
সেটা ঠিক আমি এই মুহূর্তে বলতে পারছি না, স্যারই বলতে পারবেন।
আপনি কি একটুখানি ভয় পেয়ে গেছেন?
হ্যাঁ, না, ভয় তো পেয়েই গেছি। হ্যাঁ, একা থাকি তো আমি ম্যাক্সিমাম টাইম না, তো এরকম হলে তো ভয় পাওয়ারই কথা।
মন্ত্রী সাহেব থাকলে তো একটা বড় ঘটনা ঘটে যেত।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
কি মনে হচ্ছে, মন্ত্রী থাকলে কি এটা?
মন্ত্রী সাহেব থাকলে সাহস পেত কিনা আমি জানি না, কিন্তু করেছে তো। যাই হোক, ওই ইটটা যদি ধরুন আমি এখানে বসে থাকতাম, বাই চান্স আমার গায়েও তো লাগতে পারতো, মানে একটা বেশি এটা তো কিছু না, না না
কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, কারা করেছে বা কিছু কি কিছু বলছিল সে? কোনো
কিছু বলেও নি। তাকে যখন অন্য সবাই ধরলো টরলো সেরকম কিছু বলছিল না, চুপ করেই ছিল। এবার জানি না কি ব্যাপার।
ঠিক আছে।